বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরবে ফাদাক নামে একটি গ্রাম ছিল। এই গ্রামে রুকানা নামক এক বিখ্যাত পালোয়ান বাস করত। সে ছিল বিশাল দেহের অধিকারী, শক্তিতে অতুলনীয়। তখনকার যুগে রুকানা ছিল সবচেয়ে শক্তিশালী পালোয়ান। কুস্তিতে তার সঙ্গে কেউ পেরে উঠত না, সকলে তার কাছে পরাজিত হতো। তাকে আরবের সবচেয়ে বলবান ব্যক্তি হিসেবে গণ্য করা হতো। একদিন রুকানা গ্রামের লোকদের সঙ্গে একটি বিষয়ে আলোচনা করছিল। এমন সময় এক ব্যক্তি এসে খবর দিল, তোমরা কি শুনেছ, মক্কায় একজন নবী এসেছেন, তার নাম মোহাম্মদ। তিনি আল্লাহর প্রেরিত রাসূল, আর তার উপর আসমানি কিতাব কুরআন নাইল হয়েছে। মানুষ তার কথা ও কুরআনের বাণী শুনে দলে দলে ইসলাম গ্রহণ করছে। তিনি নাকি অনেক জাদু জানেন। তার কথা শুনে উপস্থিত সকলে বিস্মিত হয়ে বলল, বলো কি, তাহলে তো একবার তার সঙ্গে সাক্ষাৎ করতে হয়। রুকানা বলল, যদি তিনি সত্যিই আল্লাহর রাসূল হন তাহলে একবার তার সঙ্গে কুস্তি লড়তে হবে, আর যদি তাকে পরাজিত করতে পারি তাহলে বুঝব তিনি সাধারণ একজন মানুষ। এই ভেবে রুকানা সোজা তার বাড়িতে চলে গেল। রোকানার একটি ছেলে ছিল, নাম ইয়াজিদ। ইয়াজিদও তার বাবার মতো শক্তিশালী ও নামকরা পালোয়ান ছিল। সেও কখনো কোনো কুস্তিতে হারেনি। রুকানা বলল, হে আমার ছেলে, আমি শুনেছি মক্কায় মোহাম্মদ নামে একজন নবী এসেছেন, তিনি নাকি অনেক জাদু জানেন। আমি মক্কায় যেতে চাই, তার সঙ্গে কুস্তি লড়তে চাই। বাবার কথা শুনে ইয়াজিদ বলল, বাবা, আমিও তোমার সঙ্গে যেতে চাই, আমিও দেখতে চাই তিনি কেমন শক্তিশালী, কেমন জাদুকর। এরপর একদিন রুকানা ও তার ছেলে ইয়াজিদ নবীর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে মক্কার দিকে রওনা করল। বহুদিন পথ চলা ও মরুভূমি পাড়ি দিয়ে তারা অবশেষে মক্কায় পৌঁছাল। মক্কায় পৌঁছে রুকানা অনুভব করল, এখানে কেমন যেন এক শান্তি বিরাজ করছে। মানুষের চেহারায় একটা নূরের ঝলকানি দেখা যাচ্ছে। মক্কার এমন পরিবেশ দেখে রুকানা তার ছেলেকে বলল, বাবা ইয়াজিদ, আমার মনে হয় এখানে বিশেষ কিছু রয়েছে। আমি নিজের মধ্যে এক অন্যরকম শান্তি অনুভব করছি। বাবার কথা শুনে ইয়াজিদ বলল, বাবা, তুমি ঠিকই বলেছ, আমিও তোমার মতো করে এখানে এক অনন্য শান্তি অনুভব করছি। এত সুন্দর, এত শান্তিপূর্ণ পরিবেশ আমি আগে কখনো দেখিনি। এরপর তারা কিছু লোককে দেখে এগিয়ে গেল। রুকানা তাদেরকে বলল, তোমরা কি বলতে পারো মোহাম্মদ কোথায় আছেন? জিজ্ঞাসা করল, আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন? রুকানা তখন বলল, আমি একজন কুস্তিগীর, আর আমার নাম রুকানা। আমরা ফাদাক নামক গ্রাম থেকে এসেছি। তখন লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং তিনি আল্লাহর প্রেরিত একজন রাসূল। এখন তিনি মসজিদে আছেন। অতঃপর রুকানা ও তার ছেলে মসজিদের দিকে রওনা হল। তারা মসজিদে প্রবেশ করে দেখল একজন বুজুর্গ ব্যক্তি বসে আছেন। তার মুখে ছিল হৃদয়স্পর্শী হাসি, যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছেন। রুকানা তখন দেখে চিনতে পারল, ইনি সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছে। রুকানা তখন নবীর কাছে যায় এবং বলে, হে মোহাম্মদ, তুমি কি সেই ব্যক্তি যার কথা আমি লোকেদের মুখে মুখে শুনেছি? তুমি কি আল্লাহর প্রেরিত রাসূল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি। তুমি ঠিকই শুনেছ, আমি আল্লাহর প্রেরিত রাসূল। কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছ? তখন রুকানা বলল, আমি একজন মস্ত বট কুস্তিগীর, আমার নাম রুকানা। পুরো পৃথিবীতে আমার চেয়ে বড় পালোয়ান আর কেউ নেই। আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতে হারিনি। আমি অনেক দূর ফাদাক নামক গ্রাম থেকে এসেছি শুধুমাত্র তোমার সাথে কুস্তি লড়ার জন্য। তখন আল্লাহর রাসূল শান্তভাবে রুকানাকে বসতে বললেন। এরপর তাকে ইসলামের দাওয়াত দিলেন। তিনি বললেন, রুকানা, তুমি আল্লাহকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং তার প্রতি ঈমান আনো। আমাকে সেই মহান আল্লাহ তাআলার রাসূল হিসেবে মেনে নাও। রুকানা তখন বলল, হে মোহাম্মদ, তুমি এসব কি বলছ? আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য। আমি শুনেছি তুমি অনেক বড় একজন জাদুকর ও শক্তিশালী ব্যক্তি। এ কারণে তোমার শক্তি পরীক্ষা করার জন্য আমি অনেক দূর থেকে এসেছি, আর তুমি বলছো ইসলাম গ্রহণ করার জন্য। এটা কিভাবে হতে পারে? তখন দয়াল নবী বললেন, হে রুকানা, তুমি আমার সাথে কুস্তি লড়ার জন্য এসেছ, কিন্তু আমি তো কুস্তি লড়ি না। এগুলো তো আমার কাজ না, এগুলো তো পালোয়ানদের কাজ। আমি তো আল্লাহর একজন নবী, আমার কাজ হল মানুষকে সঠিক পথের সন্ধান দেয়া। রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, আমি তো এত অজুহাত শুনতে চাই না। আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা, তুমি নাকি অনেক জাদুবিদ্যাও জানো। তুমি তো আল্লাহর রাসূল, তাহলে তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও। তখন দয়াল নবী বললেন, তুমি যেহেতু এত জোড়াজোড়ি করছ, তাই আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি। তখন রুকানা বলল, কি শর্ত? তখন দয়াল নবী, মায়ের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি আমার সাথে কুস্তি করার পর হেরে যাও, তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নিতে হবে। রাসূলের শর্ত শুনে রুকানা ভাবতে লাগল, এই সামান্য একজন হুজুর আমাকে হারাবে, যার আমার মতো চওড়া বুক নেই, আমার মতো এত শক্তিও নেই। আমি একজন পৃথিবী বিখ্যাত পালোয়ান, আজ পর্যন্ত কেউ আমাকে হারাতে পারেনি, আর এই মোহাম্মদ সামান্য একজন হুজুর আমাকে হারাবে? সে তো কোনো পালো নয়, সে আবার কিভাবে আমাকে হারাবে? সে তো এক মিনিটও আমার সামনে টিকতে পারবে কিনা সন্দেহ। এই সমস্ত কথা ভেবে রুকানা নবীকে তুচ্ছ হিসেবে গণ্য করল। অতঃপর রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, আমি তোমার শর্তে রাজি আছি। যদি তুমি আমাকে কুস্তিতে হারিয়ে ফেলো, তাহলে আমি আল্লাহকে এক সৃষ্টিকর্তা হিসেবে মেনে নেব এবং তোমাকে তার রাসূল হিসেবে স্বীকৃতি দেব। এরপর যথারীতি লড়াইয়ের জন্য এক বিশাল ময়দানের আয়োজন করা হল। সে লড়াই দেখার জন্য সবাই প্রস্তুতি নিতে থাকল এবং মক্কা থেকে দূরদূরান্ত থেকে মানুষ আসতে লাগল। অতঃপর নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হল। দয়াল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রুকানা কুস্তির ময়দানে হাজির হলেন। এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। যেই রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য তেড়ে আসল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সহজেই রুকানাকে উপরে তুলে আছাড় দিলেন। এক কাছাড় খেয়ে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং সে তার অনেকটা শক্তি হারিয়ে ফেলে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, তুমি হেরে গিয়েছ।
এখনও কি তুমি আমার সাথে লড়াই করবে? হে রুকানা, তুমি ইসলাম গ্রহণ করো আর আমাকে নবী হিসেবে মেনে নাও এবং নিজের পরাজয় মেনে নাও। তখন রুকানা বলল, হে মোহাম্মদ, তুমি আমাকে আরেকটু সুযোগ দাও, এবার আমি তোমায় হারিয়ে ছাড়ব। তখন দয়াল নবী, মায়ের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমায় আরেকটি সুযোগ দিলাম, কিন্তু এরপর তোমাকে পরাজয় মেনে নিতে হবে এবং আমার ধর্ম গ্রহণ করতে হবে। এই বলে দয়াল নবী rukana পালোয়ানকে আরেকটি সুযোগ দিলেন। এরপর আবার লড়াই শুরু হয়ে গেল। এবার রুকানা তেড়ে এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য, কিন্তু আগের মতোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে উপরে তুলে মাটিতে আছাড় দিলেন। ফলে সঙ্গে সঙ্গে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে রুকানা, এবার নিজের পরাজয় মেনে নাও এবং আল্লাহর প্রতি ঈমান আনো এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নাও। কিন্তু রুকানা তখনও নিজের পরাজয় মানতে পারছিল না, কারণ সামান্য একজন হুজুরের কাছে এসে হেরে যাবে এটা কল্পনাও করতে পারেনি। যে পালোয়ানকে কখনো কোনো কুস্তিগির হারাতে পারেনি, সে আজ হেরে গেল নবীজির কাছে। রুকানা ও তার ছেলের ইসলাম গ্রহণ এবং গাছের মোজেজা পারেনি, সেখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ান নয় তার কাছে পরাজিত হবে এটা মানতে পারছিল না। ফলে রুকানা পুনরায় রাসূলকে অনুরোধ করল যেন তাকে আরেকটি সুযোগ দেওয়া হয়। আর আমাদের নবী তো দয়াল নবী, যিনি ইসলামের জন্য একটি কেন হাজারো সুযোগ দিতে রাজি ছিলেন। তাই রাসূল বললেন, ঠিক আছে, তোমাকে আরেকটি সুযোগ দিলাম, কিন্তু এবার না পারলে তোমাকে আমার শর্ত মেনে নিতে হবে। সে অনুযায়ী আবার লড়াই শুরু হয়ে গেল। এবার রুকানা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসূলের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার সাথে সাথে এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপরে তুলে একটি আছাড় দিলেন। আছাড় খেয়ে রুকানা মাটিতে লুটিয়ে পড়ল, কোনোভাবেই সে উঠতে পারল না এবং সমস্ত শক্তি হারিয়ে ফেলল। এবার সে বুঝতে পারল আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো মানুষ নন, তিনি আল্লাহর প্রেরিত রাসূল এবং ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আমি বুঝতে পারছি আপনি সত্যিই আল্লাহর প্রেরিত একজন রাসূল এবং আপনার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাকে নবী হিসেবে স্বীকার করছি এবং আমি মহান আল্লাহর প্রতি ঈমান আনছি। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার বুঝলে তো, আসলে আমরা কেউ কখনো শক্তিশালী নেই। আল্লাহর ইচ্ছায় আজ তোমাকে আমি হারাতে পেরেছি এবং আল্লাহর ইচ্ছায় তুমি আজ এত বড় পালন হতে পেরেছ। আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না। তিনি আমাকে এত শক্তি দিয়েছেন, তাই তুমি আজ আমার মতো সামান্য একজন হুজুরের কাছে পরাজিত হয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথাগুলো শুনে রুকানা সাথে সাথে ইসলাম ধর্ম কবুল করে নিলেন। অতঃপর রুকানা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে আত্মসমর্পণ করলেন এবং ইসলাম কবুল করলেন, তখন তার ছেলে ইয়াজিদ, যে নিজেও একজন নামকরা কুস্তিগির ছিল, নিজের বাবার এ পরাজয় মেনে নিতে পারছিল না। ইয়াজিদ যৌবনের উচ্ছ্বাস আর নিজের বাবার পরাজয়ের শোকে রাসূলের সামনে দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ, তবে আপনার ক্ষমতা আমি বিচার করতে পারিনি। আপনি কি এখন আমার সঙ্গে কুস্তি লড়বেন?
বিশ্বনবী ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন, কারণ তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখনও সন্দেহ আছে, তাই তার জন্য ইমানের আলোর প্রয়োজন। তখন ইয়াজিদ নিজেকে লড়াইয়ের জন্য প্রস্তুত করল, কারণ সেও নিজের বাবার মতো শক্তিশালী ছিল এবং সে কখনো কারো কাছে পরাজিত হয়নি। ইয়াজিদ মনে মনে ভাবল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে নিজের বাবার পরাজয়ের প্রতিশোধ নেবে এবং নিজের বংশের মাথা গর্বে উঁচু করে নেবে। এরপর যখন কুস্তি শুরু হল, তখন ইয়াজিদ নিজের সকল শক্তি দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর হামলা করল, কিন্তু রাসূল তার প্রতিটি আঘাত সহজেই প্রতিহত করে দিলেন। এতে সে অবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না এটা কিভাবে সম্ভব। দয়াল নবী মুহূর্তের জন্য তাকে সুযোগ দিলেন যেন সে তার পুরো শক্তি প্রয়োগ করে নেয়। আচমকা দ্রুত গতিতে রাসূল ইয়াজিদকে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। ইয়াজিদের পেট মাটির সাথে এত জোরে ধাক্কা খেল যে তার মনে হল তার হাড়গোড় ভেঙে গেছে। ইয়াজিদ আবার ওঠার চেষ্টা করল, কিন্তু তার পা নড়ছিল না। সে হুজুরের দিকে তাকিয়ে দেখল, তার মুখে প্রশান্তির হাসি চমকাচ্ছে। অতঃপর রাসূল ইয়াজিদের হাত ধরে উঠিয়ে বললেন, ইয়াজিদ, তুমি একজন সাহসী যুবক, কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রয়েছে। আজ তুমি নিজের চোখে দেখে নিয়েছ যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কেমন শক্তি দান করেছেন। এখনও কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে? এমন কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগল। সে হুজুরের সামনে আত্মসমর্পণ করে বলল, হে আল্লাহর রাসূল, আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সত্যিকারের রাসূল। সুবহানাল্লাহ। এরপর রুকানা ও তার ছেলের ইসলাম গ্রহণের বিষয়টি সারা আরবে ছড়িয়ে পড়ল। এমনইভাবে আরও একদিনের ঘটনা। একদা মদিনার একজন বিধর্মী যুবক বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান আর অপদস্থ করার জন্য নবীজির কাছে এল। নবীজির কাছে এসে বলল, হে মুহাম্মদ, শুনেছি আপনি নিজেকে একজন রাসূল হিসেবে দাবি করেছেন এবং এটাও বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর ওহী নাইল হয়। আপনি যদি আপনার দাবিতে সত্য হন তাহলে এমন কিছু করে দেখান যা সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। যুবকের মুখে এমন কথা শুনে রাসূল বললেন, ঠিক আছে, তুমি কি দেখতে চাও বলো। তখন সে যুবকটি দূরের একটি গাছকে দেখিয়ে বলল, এই মুহূর্তে কোনো হাতের স্পর্শ ছাড়া এই গাছটিকে এখানে হাজির করে দেখান। তখন বিশ্বনবী মুচকি হেসে বললেন, আমি কোনো কিছুই বলবো না, তুমি নিজে সেই গাছটির কাছে যাও এবং এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ তোমাকে ডাকছেন। অতঃপর যুবকটি তার মনের সেই বাসনা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিন্ত মনে গাছটির কাছে গিয়ে বলল, হে গাছ, তোমাকে আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ ডাকছেন। যুবকটির কথা বলার সাথে সাথে সেই গাছটি কম্পন করতে আরম্ভ করল এবং মাটির সাথে তার সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে এক মুহূর্তেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়ে গেল। গাছের এ অবস্থা দেখে সেই যুবক অবাক হয়ে বলল, আপনি নিশ্চয়ই কোনো জাদু জানেন। তাই সে যুবক আবার বলল, এবার আপনি গাছটিকে আবার তার আগের জায়গায় প্রতিস্থাপন করে দেখান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছটিকে বললেন, হে গাছ, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল। নবীজির এই অলৌকিক মোজেজা দেখে সাথে সাথে সে যুবকটি উচ্চস্বরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং পরে সে যুবকটি তার পরিবারের যত সদস্যকে ছিল মুসলমান করাল। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল rukana pahalwan ও বিধর্মী এক যুবকের ইসলাম গ্রহণের ঘটনা।
ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেয়ার করে ইসলাম প্রচারের কাজে আমাদের পাশে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাল কিয়ামতের ময়দানে দয়াল নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।